হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আরে রেশমি, অথচ এই তুমি একসময় আমারে বিয়ে করার জন্য প্রস্তাব দিতে, আর তোমার ব্যবহার না দেখলি আমি বুঝতেই পারতাম না মানুষ এভাবে পরিবর্তন হয়ে যায়।
এই তুই আরে তুমি করে কইতে আসছস, তুই তুমি করে আপনি করে কবি, ম্যাডাম কই ডাকবি, আপনি করে।
রিনা খানের সঙ্গে এরকম জেদাজেদি কইরা হিংসে করে এই বাসায় আর থাকা যাবে না।
rina khan? rina khan তোমাকে কি বলছে?
কি বলছে শুনবি? ওই rina khan আমারে বলে বুয়া, আমারে বলে চা বানা দিতে, আমি নাকি আমার সংসার টংসার ফালায় তোর এখানে পড়ে আছে বুয়ার মতো। তার ধারণা আমি ভাত কাপড়ের অভাবে তোর এখানে পড়ে আছি।
কত বড় সাহস! এক তো আমার সংসার নষ্ট করছে, এখন আমার মায়ের পিছে লাগছে। দাঁড়াও, আমি রিনা খানকে দেখতেছি।
থাম তো, ঝামেলা করে দরকার নেই, আমি চলে যাইতেছি, তুই কি আমার সঙ্গে যাবি?
তুমি রিনা খানের ভয়ে নাকি বলতেছো আমরা দুজন পালাই যাব?
তো কি করবি? হ্যাঁ, এই রিনা খানের সঙ্গে মারামারি করে থাকতে পারবো?
থাকতে হবে। কিভাবে শেরের উপর সোয়া শের দেখাইতে হয় আজকে আমি রিনা খানকে দেখাবো, দাঁড়াও।
আর থাম তো।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের সাধনা, হৃদয়ে সুখে দোলা।
কি গো, তুমি হাজি হাড়ি কোনায় যাও?
আমি বিয়ে করতাম যাইতেছি।
বিয়ে করতে যাইতেছো মানে? হাইজলামি করিও না আল্লাহকে, আসলে কোনায় যাও কও?
এই যে এই বেডি মানুষের এই একটাই সমস্যা, স্বামীরে বিশ্বাস করতে চায় না।
তো স্বামী যদি বিশ্বাস অযোগ্য হয়, বিশ্বাস কিনলে করতো?
ওরে বাবুরে, স্বামী বিশ্বাসের অযোগ্য কেন? এই তাইলে তুই কিয়া?
তুই হাসা কইরা ক, তুই আসলে কোনায় যাও?
বললাম তো আমি বিয়ে করতাম যাইতেছি, আর যা বলে বাসায় ফিরমু।
বিয়ে করতে যাইতেছ কেন? এই বুড়া কালে তোমারে কেডাই বিয়া করবো? বন্যা হানি থেকে মাইয়া বেগুন বাসি গেছিনি।
রে আর কাছে মাইয়া বিয়া দিবার লাই লাইন লাগি রইছে,
নিজেরে উত্তম কুমার ভাব দিয়েছ কেন? লাভ হইতো না। আই দেখা তোমারে বিয়া করছি এই বুড়া কালে, অন্য কোনো বেটি বিয়া করতো না। হ্যাঁ করবো, ষাট বছরের বুড়ি দেখলে তো বউই মনে হইতো না।
তুই দেখবা আর তোমার তো সুন্দর বিউটিফুল যুবতী মাইয়া বিয়ে করবো, এটা চ্যালেঞ্জ।
আমিও তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, দেহিতে করতন মাইয়া বিয়া করিয়া না। আইন বা বুড়া বেটি যারা দেখলে কাজের বেটি মনে হইব, বউ মনে হইতো না।
শোনো, তুমি নিজেরে যতই সুন্দরী ভাবো, আসলে সুন্দরের সহ নাই তোমার কাছে। এই খালি ফর্সা হলে কি সুন্দর হয়নি?
আচ্ছা বুঝছি, তুই জেনে যাও না কথা যাও তো, সন্ধ্যাবেলা মুখখান লুকাই ঘরে ভিত্তি আই ঘর, আই কিন্তু মানা করতাম না, জায়গা দিও।
শোনো, আর নাম হারুন, আয় কোনোদিন হারিনো, আয় ছোটবেলা তুমি জিতি জিতি বড় হয়ে গেছি, বুঝছো নি?
তেনে তো ভুল করি এলাইছো, তোমার নাম হানুন, তার মানে তুমি হারা পাটি।
কি হইব না হইব হেটা সময় বলে দিব। তবে শোনো, তুই সুন্দর করে একটা বরণ ডালা সাজা রাখি, বুঝছো নি? আরে নতুন বউরে ঘরে তুলতে হইতো না,
রাখুম তো বরন্ডার লগে জুতার মালাও রাখুম। আই দেখি যাই কেমনে নতুন বউ ঘরে ঢুকে। হ্যাঁ জুতার মালাও লগে থাকবো।
এখানে কাম হইতো না। আজ এটা ডিসিশন নিয়েছি, এটা ফাইনাল ডিসিশন। আমি সেকেন্ড ম্যারেজ গ্রহণ করতে যাইতেছি।
এই আপনার সাহস তো কম না, আপনি আমার মাকে চা বানায় দেওয়ার জন্য বলছেন? আমার মা কি এই বাড়ির কাজের বুয়া?
বাড়ির কাজের লোকেরও লজ্জা শরম আছে, কিন্তু তোমার মায়ের তো লজ্জা শরম নাই। এতদিন ধরে জামার বাড়িতে থাকে, নির্লজ্জ কোথাকার।
নির্লজ্জ তো আপনি নিজেও। একটা ছেলের ওয়াইফ থাকা সত্ত্বেও সেই ছেলের সাথে আপনি নিজের মেয়েকে কিভাবে লেলিয়ে দিলেন?
নিজের স্বামীকে ধরে রাখার ক্ষমতা নাই, আবার আমাকে জ্ঞান দেয়। তুমি যদি এতই ভালো হবে তো স্বামীকে ধরে রাখতে পারলে না কেন?
আমার স্বামী না একদম ভালোই ছিল, আপনি আর আপনার মেয়ে দুই নাম্বারি করে আমার থেকে আমার স্বামীকে ছিনিয়ে নিয়েছেন।
তুমি কিন্তু যথেষ্ট পরিমাণে আমাকে অপমান করছো।
আপনি অপমানে কি দেখেছেন? আপনি আর একটা উল্টাপাল্টা কাজ করবেন আমার মায়ের সাথে, আপনার জন্য আমাদের বাড়ির দরজা একদম বন্ধ হয়ে যাবে, এই কথাটা মনে রাখবেন।
তুই এই বাড়িতে থাকতে পারিস কিনা সেটাই দেখ। আমার সাথে উঁচু গলায় কথা, একেবারে মনে হচ্ছিল গলাটা টিপে মেরে ফেলি।
মা দোয়া করিস, তোর জন্য নতুন মা আনতে যাইতেছি।
কি কোন আব্বা, আপনি বিয়ে করতেন যাইতেছেন বুঝলাম না।
আরে না বুঝার কি আছে, আরে আমি দ্বিতীয় বিয়ে করতে যাইতেছি।
আব্বা আপনি কি হাগল হয়ে গেছেন নি কোনো? মানে আপনার কি মাথাটা তো সব নষ্ট হয়ে গেছে কেন?
আরে আর মাথা নষ্ট হবে কি লাই? আর মাথা ঠিকই আছে। আরে মাথা নষ্ট হয়েছে তোর মা, তোর মা আর কি কেউ জানোস নি? আই নাকি দ্বিতীয় বিয়ে করার যোগ্যতাই রাখি না। আরো কি কেউ জানোস নি? আই বলে কোনো সুন্দরী যুবতী মাইয়া বিয়ে করতে পারতাম না। এ তোর মার এক কথার জবাব আমি দিব, বুঝছ?
আহারে আব্বা, মা কি কইছে না কইছে অনানি হে কথা ধরে বিয়া করতেন চলে যাবেন কেন?
আরে হুন, তোর মারে শিক্ষা দেওয়ার জন্য আমার বিয়ে করাটা জরুরি হয়ে পড়ছে।
তো এলা না আর কথা ভাবতেন না।
ওমা কি এখন তোর কথা ভাবতাম না মানে? আরে তোর কথা ভাবি বলেই তো আমি যে দ্বিতীয় বিবাহ করতে চাইতেছি। হুম, তোর মা কিচ্ছে তোর লগে? তোর মা তোরে খারাপ বুদ্ধি দিদি তোরও খারাপ বানায় হারাইছে, বুঝছত নি? এই কারণে আমি দ্বিতীয় বিবাহ করতে চাইতেছি এবং আমি আশা করব তোর এই যে নতুন মা, দ্বিতীয় মা, সে তোর সাথে কোনো খারাপ কিছু করতো না এবং তোর কোনো খারাপ বুদ্ধিও দিত না।
আব্বা আন্নে একখান কথা চিন্তা করছেন, আন্নে যদি এ বয়সে বিয়া করেন মানুষে যদি হুনি কি মনে করব?
আরে মানুষে কি ভাবলো না না ভাবলো সেটা দিয়ে আর কিছু আসা যায়নি। এই মানুষকে আমরা খাইতে দে না খাইতে দে।
আব্বা আন্নে এ বয়সে বিয়া করবেন এটা কি আন্নে সাজে কোন? তাছাড়া আন্নের বিয়ে তো মাইয়া ঘরে পড়ে রইছে, এটা আন্নে বুঝেন না?
আরে হুন মা, বিয়ার কোনো বয়স আসেনি। হ্যাঁ, কত মানুষ আত্মন যে বয়স তারপরে বিয়া করতেছে না। তোর কান কথা কই, আর দাদা দাদি মরে যাওয়ার পরে শেষ বয়সে আরেকখান বিয়া করছে, কই আর দাদা তো কোনো অসুবিধা হয় না।
কিন্তু আব্বা আমা তো আন্নারে বিয়া করো নাইলে অধিকার দেয় না।
আরে কে কইছে দেন, তোর মা তো আরে চ্যালেঞ্জ করছে, আমি বলে দ্বিতীয় বিবাহ করতে পারতাম না, আমি সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, বুঝছি? যাক মা শুন, এখন তুই আর কোনো বাধা দিস না। ও তুই একটা কাজ করবি, এই কিছু ফুল টুল আনি, ওই যে বাসর ঘর আছে না, সুন্দর করে সাজা রাখিস কেন। আমি গেলাম।
আর না আগলে গেছেন আব্বা, আপনার মাথায় কি নষ্ট হয়ে গেছে, বিয়ে কে করেন ইয়ারে বুঝবেন।
আমি জীবন তো একটা হলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই চলে আসবো তো, অসুবিধা নেই। রিক্সা যাবে? যাবে। এই তো খিলগাঁও বাপ। এই আপনাকে এত চেনা চেনা লাগছে কেন? আপনি কি সে আদাবর মহল্লার ওই যে বড় মুদি দোকানদার? এ কি হাল অবস্থা আপনার? মানে আপনি এরকম রিক্সা চালাচ্ছেন যে, কি আছে আপনার?
আরে ভাই, আমি এখন আর দোকানদার নেই, আমি এখন রিক্সা চালক।
রিক্সা চালক কেন হবেন আপনি? আপনার তো পাঁচতলা বিল্ডিং করার কথা ছিল, এখন এই অবস্থা কেন হবে?
আমার এই অবস্থা এখন হয়েছে আপনাদের জন্য। ওই যে সামিলি ক্রিম আর রূপালি তেল, এই বেশি তো আজকে আমি সর্বশান্ত।
কি বলছেন আপনি? চামেলি আর রূপালী কি দোষ করলো?
সামিলি আর রূপালি কি দোষ করলে বুঝলেন না, একটু বুঝে কই। ওই সামিলি ক্রিম ওই মাখায় লোকজনের মুখ পুড়ে হনুমানের মতো হয়ে যাচ্ছে। আরে রূপালি তেল আমার এলাকার সারা মানুষ মাখিয়ে তারা এখন টাক হয়ে গেছে। আমার এলাকার নাম হয়েছে এখন টাকপাড়া, আদাবর টাকপাড়া।
কি বলছেন আপনি? সরি রে ভাই, আমরা তো এক ধরনের সর্বশান্ত হয়েছি, কিন্তু এই অবস্থা হবে কখনো ভাবিনি। মনে করেন আমিও কিছুদিন রিক্সা না চালালে ফকিরের মতো কাটিয়েছি, কি বলবো আমি।
কি করছেন আপনি ফকিরের মতো? মানে আমার সাথে ইয়ার কি করেন নাকি? সাদা শার্ট, তারপরে যে জুতো মুতো পরে ঘুরিয়ে বেড়াচ্ছেন, আপনি ফকিরের মতো না?
যাই হোক, আপনার এই অবস্থা হবে কখনো ভাবিনি, খুবই খারাপ লাগছে রে ভাই। চলেন তো আপনাকে নিয়ে এক জায়গায় ভালো করে খাওয়াবো নে, ওঠেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারে আমার রিক্সা আমি নিতে পারবো না বাবা।
কেন পারবেন না?
কেন? আপনারা যদি আমি আজকে রিক্সায় নিই, কালকে দেখা গেল আমার রিক্সাও থাকলো না, আমার খয়রাত করে খাওয়া লাগলো।
পুরো মরি।
জীবন শেষ করে দিয়ে রিক্সা উঠতে আইছে।
আর আর ভালো লাগে না, আমি মরে যাই। আম্মাই গো, আব্বা কেন কি শুরু করছে?
কি শুরু করছে তোরা?
এখন তো বিয়া করতে গেছে।
তুই তোর আব্বার মতন হাগল হয়ে গেছিস কেন?
উমা, আন্নে জামাই বিয়া করব আর আন্নে আসেন।
তা আসতেন নাকি কাইনতাম নি, তোর বাপেরকে ঠিয়া পড়ছে নিজের মাইয়ারে বান্নের জন্য বাসায় দিব।
আম্মা, আন্নের কি মনে হয় হেতানের কাছে বুঝি কিও মাইয়া বিয়া দিত না?
বিয়া তো সোজানো যে চাইলে আমার ওই গেল, দেখবি সন্ধ্যার পরে মাথা কান নোয়াই সুসুর করে ঘরে ভিতরে ঢুকবো।
আব্বা যদি সত্যি সত্যি বিয়া করি ঘরে বলে আইয়ে, আয় কিন্তু তুল কালাম করি গেলাই।
তোর এসব কথা লই আর ভাবন লাগতো না, চিন্তাও করন লাগতো না। হেতে এনে এসব করতেছে আমি কি বুঝি না, আঙ্গরে ডর দেখানের লাগে।
কিন্তু আম্মা সত্যি সত্যি যদি আব্বা বিয়া করি বলে আইয়ে, আন্নে মানুষের কাছে মুখ দেখাবেন কেন এটা আন্নে চিন্তা করছেন?
এডি লইয়া তোর বামন লাগতো না, হেতে কোনোদিন এই কাম করতো না, যা করতে আছে আঙ্গরে ডর দেখানের লাগে।
আব্বা তো আন্নের অগাধ বিশ্বাস করছে, আন্নে হে বিশ্বাসে বুকে ছুরি বেচছেন না?
এই তুই কি আর মাইয়া না শত্রু আমি তো বুঝতে পারছি না।
শত্রু হইতাম কীর্তন, আই জিয়ান হাসা কথা হিয়ানে কইছি।
তো তাই বুঝি এর লাগে তুই নিজের মায়ের নামে বদনাম করবি কেন?
মা, আর কিন্তু সত্যি সত্যি ডর লাগতে আছে, আব্বা মনে সন্ধ্যাবেলা বিয়া করি বলে ঘরে লই আই.
তোর কথা শুনি আর একবার হাসি দিতে দিতে হ্যাঁ ফুলি যেতেছে। তুই অনেক যা তো, আর একবার ভাল লাগতেছে, তুই এখন যা।
বুঝবেন বুঝবেন যেন বিয়া করি বউ গেলে ঘরে আইব, যেন ঘাট ধাক্কা মারে ঘরতে বার করে দিবে, একতে ঠিকই বুঝবেন।
যেটা হইতো না এটা লইয়া তো বাবন দরকার না, তুই না চোখের সামনে তুই যাচ্ছেন।
ঠিক আছে, দেয়া যাক কি আন্নার কথা সত্যি না আব্বার কথা সত্যি দেয়া যাইবে।
এসব লই তোর বাবন লাগতো না, আমি সব জানি বুঝি। হ্যাঁ তার উপরে আর বিশ্বাস আছে, এত জীবন আরে রাহি অন্য কারে করে বিয়া করতো না, আর ভালোবাসার মানুষ আমি চিন্তা করি না।
এই ভদ্রলোক, আপনি এনে কি করতেছেন?
হুম, কি করতেছে মানে কি? অনেকে চোখ থাকতে অন্ধ না? হুম, চোখে ন দেখতে লাগবে না কি করতেছে যে এখানে? ব্রাশ করতেছে, মর্নিং ব্রাশ, মর্নিং ব্রাশ। হুম, ওনারা তো মনে হয় ব্রাশ টাশ করেন না, ওই যে গ্রামে তো ছুটি এসেন তো। ওনারা মনে করেন যে আম গাছের ঠাইলে এখানে করে নাকের দাঁতের মারি মুড়ি কিন্তু সরালে। আমরা তো ভাই আপনার মতো গ্রাম তো ছুটি এসেছি না, শহরে বড় হয়েছে, শহরে থাকি, ইচ্ছে ব্রাশ। হুম, ওই যে ছোটবেলা আছে না, হুম, brush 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 teeth every day, father mother sister brother every every day.
দূর মিয়া, আপনি একটা খ্যাত।
কি বলেন আপনি?
কি বললাম বুঝেন নাই? আমি এখানে নাস্তা করতেছি আর আপনি ওখানে খ্যা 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 এগুলো করতেছেন।
আপনার খেয়ে বলেছে এখানে এসে নাস্তা করতে, নাস্তার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না যে, হ্যাঁ এখানে ডাইনিং টেবিল এখানে হচ্ছে, এখানে পেয়েছি, তো আমি এখানে কি করবো? ওখানে খপ খপ করবো, কি করবো যে মুখ দেবো না? না আপনাদের মধ্যে গ্রামের অশিক্ষিতের মধ্যে মুখ না দিয়ে নাস্তা করবো। আপনি মুখ দিয়ে ব্রাশ করছেন, হা করবেন।
আপনি দেখেন না যে এখানে নাস্তার টেবিলে বসে আমি নাস্তা করতেছি আর আপনি বেসিনের সামনে খ্যা খ্যা করতেছেন? এটা কি খ্যা খ্যা করার জায়গা? আপনি ব্রাশ করবেন বাথরুমে যান, এটা কি ব্রাশ করার জায়গা?
আস্তে আস্তে তামেন তামেন। এই যে আপনারা আমি বললাম, হ্যাঁ গ্রাম থেকে ছুটে এসেছে, তো সত্য কথা বলছে যে আর কি। হ্যাঁ এখানে আপনাকে কে কে বলেছে যে খাওয়ার আর জায়গা পাচ্ছেন না? হ্যাঁ এই ডাইনিং টেবিলে ফাঁসি বেশি লেগেছে, এটা কি? আমি তো ওখানে করবো। আর বাথরুম, বাথরুমের মানুষ এই যে গ্রাম থেকে এসেছেন, হ্যাঁ আপনাদের এই জন্য হলো সমস্যা। আমরা সকালবেলা উঠে আগে ব্রাশটা করি, হ্যাঁ তারপর আমরা খাই। আপনি তো ব্রাশও করেন, আমরা খাওয়ার জন্য করছেন, দেখি আ করেন দেখি ব্রাশ করছেন কিনা।
এই মেয়ে কি আবল তাবল কথা বলছেন? আপনার জন্য এই সম্ভ্রান্ত ফ্যামিলির স্ট্যাটাস ডাউন হয়ে যাবে।
হম স্ট্যাটাস তো ডাউন হয়ে গেছে অনেক আগে। এটা আমি যখন প্রবেশ করেছি এখানে, তারপর তো আমি একটা একটা দেখতেছি যে কিভাবে স্ট্যাটাস ডাউন হয়েছে। স্ট্যাটাস তো ওখানে কন্ট্রোলে ছিল, আপনার এন্ট্রি নেওয়ার পরে স্ট্যাটাস আরো ডাউন হয়ে গেছে। এটা কি গিয়ে দিয়েছেন আর কি? একটা সম্ভ্রান্ত পরিবারের মধ্যে আপনি, হ্যাঁ বালিশের খবর একটা গায়ে দিয়ে বসে আছেন যে আপনি এখানে, হ্যাঁ আপনার তো পোশাকের কোনো কস্টিউমের কোনো সেন্সই নেই যে আপনার, হ্যাঁ আপনার খাকে আবার খ্যাত বলতেছেন যে।
এই মেয়ে, আপনার ফ্যাশন সম্পর্কে কোনো আইডিয়া আছে? এগুলো হলো ব্র্যান্ডের শার্ট, এই গেঞ্জি দেখছেন ব্র্যান্ডের গেঞ্জি। আপনি দেখবেন কই থেকে? আপনি তো আইছেন না ক্ষেতের থেকে।
হুম সেটা বুঝতে পারছি যে ব্র্যান্ড তোমার এখন যে গুলিস্তানে বাচ্চা লন দশ টাকা, বাচ্চা লন ত্রিশ টাকা, ব্র্যান্ড আমরা ভালো বুঝেছি আর কি। হ্যাঁ আপনি নিজের দিকে থাকিয়ে রেখেছেন, কেমন লাগতেছে, সঙ্গের মতো লাগতেছে যে আমাদের পরিবারের স্ট্যাটাসের সাথে কোনোভাবে সিঙ্ক করতেছে না।
থামেন, আপনি মনে হয় আমার স্ট্যাটাস সম্পর্কে জানেন না। আপনি এর আগেও আমাকে অপমান করছেন, আপনার আমি কিছু বলি নাই। আপনি যদি ভাইবা থাকেন বারবার আমি আপনাকে ছাইড়ে দিব, তাহলে কিন্তু আপনি ভুল করতেছেন।
হুম ওই যে আপনি বললেন না আপনার স্ট্যাটাস সম্পর্কে আমি জানি না, হ্যাঁ পুরোটা যদি জানতে পারতাম তাহলে আপনি এখানে ইন্টারভিউ নিতে পারতেন না, দারোয়ান গেটের ভিতর থেকে আপনাকে বাইরে করে দিত যে। হ্যাঁ আর আপনাকে আমি অপমান করেছি কোথায়? হুম আরে আপনাকে তো আমি চিনতে পারিনি, তো দোষ কি আমার? দোষ তো আপনার। আপনি একটা খয়রাতি ড্রেস পরে একটা খয়রাতি অ্যাটিটিউড নিয়ে বাড়িতে প্রবেশ করেছেন, আপনাকে আমি কিভাবে চিনবো যে আপনি আমার আত্মীয়? এটা তো আপনার দোষ। হুম
আপনার তো কোনো মান ইজ্জত নাই, বোনের বাড়িতে এসে পড়ে রয়েছেন আর আমারে কথা শুনাইতেছেন।
ওই যে বললাম না, আপনাদের গ্রাম থেকে ছুটে এসেছেন, যে ফ্যামিলি টাইস, হুম মানে পারিবারিক সম্পর্ক কাকে বলে সেটা সম্পর্কে কোনো ধারণা নাই যে আমি এখানে কেন আসবো, আমার বোন এখানে, আমাদের ভাই বোনের মধ্যে যে একটা সম্পর্ক আছে, একটা গুড রিলেশন আছে, সেটা কি আপনাদের মধ্যে আছে? সেটা কি গ্রামে আছে? কোথাও নেই। আমি আমার সম্পর্ক টানে, আমি আমার কাজকর্ম ফেলে এখানে এসেছি। এটাকে বলে সম্পর্কের বন্ধন, ভাই বোনের বন্ধন। আপনি বলছেন ফরগাছা, শিক্ষা দীক্ষা না থাকলে গ্রাম থেকে ছুটে আসলে এরকম কথাবার্তা বলে আর কি, এটাকে বলে পাগলের ফলাপ, পাগলের ফলাপ। হ্যাঁ
আপনার মতো একটা মূর্খ খ্যাত গেয়র সাথে কথা বললে আমার স্ট্যাটাস এমনি ডাউন হয়ে যাবে। আপনার ব্যবস্থা আমি করতেছি।
রিলাই আবার গলা উঁচু করে মেমা করে না, আমাকে দেখে নিবে যে, খেয়ে কাকে দেখে নিবে যে, সেটা আমি টের পাবো যে। এটা হচ্ছে ওই যে একটা কথা আছে না, রিজেকের মালিক হয়েছে আল্লাহ। সে কলা খেতে বসেছে, কলাটা খেতে পারলো না যে, কলাটা আমি খাচ্ছি যে, ব্রাশ করে তারপর কলা খাচ্ছি যে, সিস্টেম অনুযায়ী খাচ্ছি যে আর কি।
আরে ভাই আপনি চিন্তা করতেছেন কিসের জন্য? এই নুরু ঘটক একটা অটোমাইসিন লোক, তার ধারে কোনো সময় ধান্দা থাকবে না। অ্যাকুরেট কথা বলেছি, আজ পর্যন্ত কোনো জায়গায় আমি দুই নম্বরই করিনি, কেউ এসে বলতে পারবে না এই নুরু ঘটক দুই নম্বরই করেছে। যা বলি আমি সত্য কথা বলি ভাই।
আরে ভাই ইল্লেই তো আমি আপনার কাছে আইছি। শুনেন, আপনি জেন আর লোক একটা সুন্দরী মাইয়ের বিয়ের ব্যবস্থা করে দেন।
আচ্ছা এই নিয়ে আপনার একদম চিন্তা করতে হবে না, সুন্দরী ঘরোয়া ভালো মেয়ে আছে, কিন্তু ভাই একটা সমস্যা আছে।
কি সমস্যা? এই মাইয়ের কোনো ঝামেলা আসেনি?
না না ভাই কোনো সমস্যা না, মেয়েটা নরম ভদ্র ভালো, একটা বিয়ে হয়েছিল তারপর ডিভোর্স হয়ে গেছে, এখন ছোটখাটো একটা চাকরি করে।
আরে ভাই এটা কোনো সমস্যাই না। আমার কথা হলো মেয়েটা একটু ঘরোয়া সুন্দরী, এটা হইলে হয়।
তাইলে তো কোনো সমস্যা নাই
তাহলে মাইয়া দেখানোর ব্যবস্থা করেন, তে পয়সা যা লাগাই সব দিব।
ভাই। এই নুরু ঘটক কিন্তু টাকার কাঙ্গাল না, আগে বিয়ে শাদী দেই তারপর আমি টাকা পয়সা নেই। ভাই আপনি কি মেয়েটার ছবি দেখবেন নাকি একটু?
দেখি।
এই যে ভাই, এই যে এই একটা, এই যে দেখেন
আরে দূরও বাদ দেন, এগুলো যে ফিল্টার ছবি তো বুঝছেন, এই যে কালা কুচকুচা তারপরে বিচ্ছিরি দেখতে মাইয়া ওগুলো সুন্দর দেখায়। আপনি এগুলো বাদ দেন, ডাইরেক্ট মাইয়া দেখানোর ব্যবস্থা করেন।
ভাই, দেখি ফিল্টার বোঝেন।
কোন মিয়া ডিজিটাল যুগ, না বুঝার কি আছে?
আচ্ছা তাহলে তো কোনো সমস্যা নাই, আমি আপনাকে মেয়ে দেখানোর ব্যবস্থা করতেছি। আচ্ছা ভাই আপনি যে বিয়ে করবেন, আপনার প্রথম স্ত্রীর অনুমতিপত্র আছে?
আরে দূর মিয়া রাখেন, কেউ কি অনুমতি পত্র দেয় নাকি? শুনেন, আমার নিজের যদি সামর্থ্য না থাকতো তাহলে কি আমি বিয়ে করতে চাইতেছি?
আচ্ছা আমি বুঝলাম না আপনার প্রথম স্ত্রীর সমস্যাটা কি, এটা তো অটোমাইসিন আপনি আমারে বলেন না এখনো।
ভাই দুঃখের কথা কি আর কমু, আমি বিদেশ করতেছি মনে করেন চোদ্দ পনেরো বছর ধরে, বুঝছেন, আসা যাওয়া করছি মাঝে মাঝে, কিন্তু আমি যে লক্ষ লক্ষ টাকা কত কষ্ট করে ইনকাম করছি, ফাটাইছি এখানে, সেই টাকার হিতে নয়শো করছি, উড়াই ফেলাইছে সোজা কথা। এটা তো আছে আছেই, তারপরে অন্য ঝামেলা আছে। মানে যাক ভাই, সেই ঝামেলার কথা আপনি আপনার এই যে মুখ দিয়ে বলতে পারতেন না, আমার লজ্জা লাগতেছে। মানে এগুলো বলি শেষ করুন যাইতো না, সোজা কথা অনেক ঝামেলা আছে।
ভাই আপনার কথাটা শুনে খুব খারাপ লাগলো, মনের ভিতর খুব কিরকম টান দিয়ে উঠলো। আপনি খুব দুঃখী মানুষ, আপনার জন্য আমি খুব ভালো একটা মায়ের ব্যবস্থা করব, যে মায়ের চর মারলেও কথা বলবে না, নিচু হয়ে থাকবে, নরম ভদ্র স্বাভাবিক মেয়ে। ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন ঘটক সাহেব, আপনার কথা যদি সত্য হয় তাহলে আপনি যা চাবেন আমি আপনার হেটা দিব, কোনো অসুবিধা নেই, বুঝছেন নি? তাহলে এক কাজ করেন না, আপনি আজ মাইয়া দেখানোর ব্যবস্থা করেন, প্রয়োজন হলে আমি আজ বিয়ে করে ফেলতে পারি।
ভাই আপনি আবার সাহসের কথা বলে ফেললেন। এই নুরু ঘটক হলো মন মানসিকতা অনেক বড় একটা ঘটক, আপনি টেনশন করেন না। চলেন আমি আগে মেয়েটার আপনারা দেখাই, আপনার যদি পছন্দ হয়ে যায় তাহলে অটো মাইসিনে বিয়ে হয়ে যাবে ভাই।
তাহলে ঠিক আছে চলেন। আইয়েন।
চলেন বড় ভাই।
জামাই, তোমার মামা এটা কি শুরু করছে?
কেন আমার মা বাবার কি শুরু করছে?
আরে আমি নাস্তা করতেছিলাম, সে কই থেকে আইসা বেসিনের সামনে করতেছে। এটা কোনো কথা? এটা কি গ্রাম? এটা একটা ভদ্রলোকের বাড়ি, হাই স্ট্যান্ডার্ড একটা বাড়ি। এই বাড়িতে এগুলো করলে তোমাদের স্ট্যান্ডার্ড নিচে নেমে যাবে না? তার একটা মিনিমাম কমন সেন্স থাকা উচিত। একটা লোক খাইতাছে, ওইখানে যায় তার এটা করার কোনো দরকার আছে? এটা কোনো কথা?
আচ্ছা বুঝছি, আমার মামা ক্ষেত গ্রাম থেকে আসছে, ওনার কমন সেন্স নাই। আপনার কি কমন সেন্স নাই?
কেন জামাই?
এই যে আপনি বাগনির বাড়িতে দুই দিনের কথা বলে এখানে পার্মানেন্ট হয়ে গেছেন, এই জন্য আর কি।
জামাই, তুমি যদি মনে করো আমি বেকার ভাদাইম্মা, তাহলে কিন্তু তুমি ভুল করবা। আমার কিন্তু অনেক কাজ, এইখানে তো আমি পড়ে আছি তোমাদের জন্য। এখন তোমরা যদি তোমাদের ভালো মন্দ না বুঝো তাহলে তো আমার কিছু করার নাই।
হুম, আপনি তো কত কাজের লোক সেটা তো আমি খুব ভালো করে জানি, কিন্তু আপনার কারণে আমার শাশুড়ির স্ট্যাটাস ডাউন হয়ে যাচ্ছে যে।
শত্রু তো শত্রুর লেগে এর ব্যবস্থা করে না, তুই কেনে ভাবলা আমি আর শত্রুকে বরণ করে লইম? এটা কিতা কইলা তুমি?
এত বছর ধরে যারে এত খাওয়া দাওয়া কাপড় চোপড় গয়না গাটি সব দিছি, এই যে বড় বউ বিউটি রে, সে পর্যন্ত আমার এখন শত্রু।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।